বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব তারেক রহমান। অভ্যুত্থানের এক বছর তিন মাস পেরিয়ে গিয়েছে, হয়তো তার জায়গা থেকে আমরা জানি না, হয়তো কোনো বাধা বা এরকম কিছু তিনি অনুভব করতেই পারেন, কিন্তু আমরা হয়তো রাজনৈতিক দলের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এইটুকু বুঝতে পারি, মানুষের পালস, যে অন্তত এই বাংলাদেশে আসলে তার জন্য কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই। এবং আমরা এটা মনে করি যে বাংলাদেশ তার জন্য, তার যে নিজের যে একটা দেশ, সেই রকম একটা অনুভূতিই তিনি পাবেন। এবং আমরা প্রত্যাশা করি যে অন্যান্য সকল রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা এর মধ্য দিয়ে আগামী নির্বাচনটা হবে। আমরা কাদা ছোড়াছুড়িতে যাব না। কেউ যদি কোনো ধরনের অপ্রত্যাশিত কাজ করে আমরা সেটার যৌক্তিক সমালোচনা করব। আমরা যদি মনে করি ওই যৌক্তিক সমালোচনা ওটা যৌক্তিক না, আমরা তাহলে তার বিরুদ্ধে আবার আরেকটা যৌক্তিক সমালোচনা করব। কিন্তু আমাদের নিজেদের মধ্যকার কাদা ছোড়াছুড়ি কিংবা যারা ষড়যন্ত্রকারী তাদেরকে যদি আমরা কোনো কারণে সুযোগ দেই, এটার কারণে সামগ্রিকভাবে সকল রাজনৈতিক দল এবং সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী কোনো রাজনৈতিক দল এই সুযোগ কাউকে দিবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।